এই মুহূর্তে সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। সামনে বিধানসভা নির্বাচনের আগেই বড় জয়ের একটা বার্তা দিয়েছেন কংগ্রেসের হেভিওয়েট নেতা কানহাইয়া কুমার। অর্থাৎ যদি বিহারের পরিসংখ্যানটি প্রত্যাবর্তন না পরিবর্তন, দু হাজার পঁচিশের আগেই বড় জয়ের যে একটা বার্তার ইঙ্গিত, যেখানে নীতিশ কুমার বিজেপির জোটের শরিক নেতা বলাই যেতে পারে, এবং সেখানে তারা কি ক্ষমতা হারাবে? এবার ক্ষমতা দখলের লড়াই উত্তপ্ত না শান্তি ফিরবে আগামী দিন, এটাই শুধু দেখার একটা বিষয়। স্বাভাবিকভাবে আপনাদের সঙ্গে যেহেতু আমরা যে প্রতিবেদনটি তুলে ধরেছি Sobuj banga news চ্যানেলের পক্ষ থেকে, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভারত জোড়ো কর্মসূচি, একদিকে রাহুল গান্ধী, অন্যদিকে যদি আমরা দেখি তাহলেও কংগ্রেসের যুব নেতাদের, এছাড়াও স্থানীয় গ্রামবাসী থেকে শহরের মানুষজন কংগ্রেসের মিছিলে কিন্তু এগিয়ে আসতেই সোশ্যাল মিডিয়ায় একেবারে ব্যাপক উদ্দীপনায় জনঢল বা জনপ্লাবন, সেটাই আকর্ষণীয় প্রভাব দেখা যেতে পারে, এমনটাই সূত্র মারফত খবর। দর্শক বন্ধুগণ, বাস্তবে এটাই রাজনৈতিক মহলে যে চিত্র বা সামাজিক মাধ্যমে, সেটাই এখন দেখার একটা বিষয় রয়েছে। সামাজিক মাধ্যমে দেখা যাচ্ছে যে বিহারে দুশো তেতাল্লিশটি বিধানসভা আসন, ম্যাজিক ফিগার একশো বাইশ, কিন্তু কার্যত রাজনৈতিক মহলে সেটাই এক প্রকার হাওয়া নিশ্চিন্তে দেখার একটা মোহভঙ্গ শাসক বনাম বিরোধী রাজনৈতিক দলের পক্ষে, দুই পক্ষে যুযুধান, কিন্তু রাজ্য রাজনীতির মধ্য দিয়ে আকর্ষণীয় প্রভাব বৃদ্ধি, শক্তি প্রয়াস, সেটাই এগিয়ে যাওয়ার যে একটা বার্তা বা ইঙ্গিত, সেটাই এক প্রকার হাওয়া নিশ্চিন্তে হতে পারে, এমনটাই সূত্রের খবর। আজকে Sobuj banga news চ্যানেলটি প্রথম থেকে শেষ পর্ব পর্যন্ত দেখবেন, স্কিপ না করে ভিডিওটি পুরোপুরি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই পাশে থাকবেন। আজকে ছিল আমাদের এই পর্যন্ত।